মা, এই খুঁতির ভিতর কি এত বার কে? তুই যেরকম বার তো খুঁতিটা ওরকম বার। ওঠ।
তুমি ধরো না।
দেখ কই বয়। আয় তোর কি সবাই বইতে কইছি। দেখ।
গেটের বাইরে যেতে বলছি।
গেট খুল, গেট খুল।
কটা কটা ভাত খান। মারান কেন?
তো তোর কি করব?
গরিব মানুষ, মায়েরা লাভ আছে।
তুই বাইরে এসে ঢুকছিস কেন? ওইটা
এই রে ছাড়, এটা ছাড়, আমরা লাইট হবে। কি রে বুঝলাম না কিছু।
আমার গাড়িটা,
তুই কই আর দেস?
কি রে শক্ত শক্ত লাগে কে?
আরে ইট মিট ঢুকাই রাখছে মনে হয়।
কি আর ইট মিট খারা আমার কাছে
খয়রাতির কাজ বুঝো না।
কথা কইস না,
কি?
কেমন কেমন জানি লাগতাছে। খারা না। কি রে
আমার গাড়িটা,
আরো আছে মনে হয়, দেখো আরো আরো আছে, আরো আছে, আরো আছে।
দেখ আব্বা এটা খুলি।
আমার গাড়িটা দিবেন?
আরে
তাড়াতাড়ি খুলনা।
দেখ দেখ কই কই হাত দেয়, হাত চলে সারাদিন।
এই বেটা, এই এই আতানি রহমান, খালি আতাস কে?
আব্বা,
কি রে কি রে এটি? হাই হাই রে,
আমার গাড়িটা দেন না গো।
এই নে তোর গাড়ি ধর। যা
ও কি ব্যাংক ডাকাতি টাকাতি করছে?
আস্তে ক।
যা যা, তোর গাড়ি দিয়ে দিছি।
এত হালকা কে গো?
তোর গাড়ি হালকা কামড়া কামড়া কমু।
আরে ওই যে ময়লা ময়লা আসলো কতটি ময়লা কাপড় চোপড় আসলো, এগুলি ফালাই দিছে।
আয় না, এই তাড়াতাড়ি আসো।
আপা গো,
হ্যাঁ,
কটা বিশটা দিবেন?
কি অবস্থা এগুলো, বাসার ভিতরে ঢুকে চলে আসছে।
কে
আরে কই কই হাত দেয়, কি চোখে কি কম দেখেন নাকি?
গায়া দিয়ে দিছে মা?
দেখ তো
এটা ভাত খাইবেন?
আবার সোফাটার ভিতরে বসে দেখছো।
আপনি বাসায় কিভাবে ঢুকলেন?
হ্যাঁ
বাসায় কিভাবে ঢুকলেন?
আম্মা,
হ্যাঁ,
দুই দিন ধরে খাই না, কটা ভাত খাই।
এই
ফকিরের বাচ্চা, তোর লেগে কি খাবার রেঁধে রেখে দিছি? হ্যাঁ,
ওমা, ঠেলা মারছেন কে আপা?
ঠেলা মারছো কার হারে নিয়ে ওই যে পালংকে শোয়াও, ও দেখ আবার পাও ধরে, কি হাত কি চলে সারাদিন? হ্যাঁ লাগে মনে হচ্ছে ভাত রাইন্দে নিয়ে বসে রয়েছি।
10টা টাকা দিয়ে বিদায় করতো।
আম্মা,
দেখ কেমন কেমন করে দেখ।
কি হয়েছে এত চিল্লা চিল্লি কিসের?
দেখো না, এই ফকিরের বাচ্চা বাসায় ঢুকা অনেক কইতাছে আপা, আমারে কইতাছে আম্মা, দারোয়ান থাকে কই?
এই কোথা কস?
আব্বা
ইয়ের আব্বা,
একটা ভাত খাইবেন নি?
তুই থাকস কই বেটা? ঢুকলি কেমনে বাড়ির ভিতরে? দারোয়ান কই?
ও গেট খোলা ছিল, ঢুকে গেছে।
গেট খোলা আসলে আর ঢুকে গেছস? হ্যাঁ, সরকারি হাসপাতাল খোলা দেখলে ঢুকে যেতে মন চায়।
কি বাড়িতে মেহমান আইছে?
হ্যাঁ মেহমান আইছে, তোমার ভাই আইছে। ওই যে
তো হ্যারি নিয়ে আসো।
আম্মা
দেখ কই হাত দেয়।
ওই খয়রাতির বাচ্চা, তুই বাসার ভিতরে ঢুকছিস কি লেগা?
কটা ভাত দেন না।
খাওয়া যায় না।
কে বেটা, বুঝলাম না তোর কাহিনীটা। ঢাকা শহরে কি আর বাড়ি ঘর খুঁজে পাস নাই? ওইটা কই হাত দেয়।
তুই বাসার ভিতর ঢুকছিস কেন?
কি পেশাল পড়তেছে? এই ওঠ তো, ওঠ না।
দেখ
বাবা শক্তি কি
ভাবটা দেখো একটু।
তোর
এই কয়টা ভাত খাইলে
তোর এখন আমার মনটা যে চাই তাছে
কাইস্টা আলার পোলা।
কই পড়লো?
একটা প্লেটও কিনতে পারস না।
টাকা নাই আপা। আপনাকে বাসাতে একটা প্লেট দিয়ে দেন।
তোর ঘোড়ার ডিম দিব।
প্লেট না, ওর নামে একটা ফ্ল্যাট বুক করে দাও।
হ্যাঁ কি কইছেন আপনি?
মা, এই খুঁতির ভিতর কি এত বার কে? তুইও যেরকম বার, তোর খুঁতিটা ওরকম বার। ওঠ দেখ কই বয়।
তুমি ধরো না।
আয় তোর কি সবাই বইতে কইছি। দেখ
গেটের বাইরে যেতে বলছি।
এই কয়টা ভাত খান।
গেট খুল, গেট খুল।
মারান কেন?
তোর কি করবো?
গরিব মানুষ, মায়েরা লাভ আছে।
তুই বাড়ির ভিতর ঢুকছিস কেন? ওইটা
এই দে স্যার, এটা স্যার এমনি লাইট হবে কি রে? বুঝলাম না কিছু।
আমার এই গাঁটটিটা,
তুই কই আর দেস?
কি রে, শক্ত শক্ত লাগে কে?
আরে ইট মিট ঢুকাই রাখছে মনে হয়।
কি আর ইট মিট খারা আমার কাছে
রাতির কাজ বুঝো না।
কথা কইস না,
কি?
কেমন কেমন জানি লাগতাছে। খারা না কি রে,
এই আমার গাঁটটিটা,
আরো আছে মনে হয়, দেখো আরো আরো আছে, আরো আছে, আরো আছে।
দে তো আব্বা এটা খুলি।
এই আমার গাঁটটিটা দিবেন?
আরে
তাড়াতাড়ি খুলনা।
দেখ দেখ কই কই হাত দেয়, হাত চলে সারাদিন।
এই বেটা, এই এই আতানি রহমান, খালি আতাস কে?
আব্বা
কি রে, কি রে দি, হাই হাই রে,
আমার এই গাঁটটিটা দেন না গো।
এই নে তোর গাড়ি ধর। যা
ও কি ব্যাংক ডাকাতি টাকাতি করছে?
আজকে ক।
যা যা, তোর গাড়ি দিয়ে দিছি।
এত হালকা গো।
তোর গাড়ি হালকা কামড়া কামড়া কমু।
আরে ওই যে ময়লা ময়লা আসলো কতটি ময়লা কাপড় চোপড় আসলো, ওগুলি ফালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ যা। এ 20 টাকা দিয়ে দাও, ভাত খাই লইবো আনে দোকানে।
এই আরে আবারও মনে হয় ভিক্ষুক আইছে রে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা খারা না এনে
আব্বা কয়টা ভাত খাইবেন?
রে,
ঢুকেন ঢুকেন, আসেন।
এইটা কে?
আর কোয়েন না, দারোয়ানটা মনে হয় গেট থেকে কই জানি একটু গেছে, এই ফাঁকে ভিতরে ঢুকে গেছে। আর ঢুকে কইতাছে আব্বা দুগা ভাত খাওয়ান, আম্মা দুগা ভাত খাওয়ান, আর কি আবল তাবল জায়গায় বেচা খায়। ওই দে ওই দে।
আপনারা একটা কাজ করেন, ভেতরে ভেতরে বসেন, আমরা বের করে দিচ্ছি।
আরে বেটা কই আর দেশ।
বেরোস না,
আচ্ছা এইদিকে আমরা না তাকাই, চলেন ভিতরে চলেন, আসেন প্লিজ।
বেরো বেরো। ওই দেখ, এটা কি করবো?
ভাত খাওয়াইবা না?
এই যে শোন বাবা, তোর দুইটা কথা কই, তোর দুটা পায়ে ধরি, বাসায় মেহমান আইছে, মেহমান ওইটা কই আদাস বেটা।
অন্য একদিন আইস, এবার খাওয়া মনে যা।
আরে যা পোলাও খাওয়া মনে পোলাও, যা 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 যা।
বাবা রে বাবা।
পুরো পরিবেশটাই নষ্ট করে দিছে। শোনো, তোমার মাইয়ার এখন বাইরে যেতে না করো, দেখতে আসছে, ঠিক আছে? আর একটু রেডি করে নিয়ে আসা। শোনো, টাকাগুলি ভালো করে রাখ।
না তুমি বউ।
বসেন বসেন। হ্যাঁ, আর দুটা চেয়ার দিও এখানে। আসতে কোনো সমস্যা হয়নি তো?
না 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 না, কোনো সমস্যা নেই আসতে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আর সবাই ভালো আছেন তো না?
ওই ফকিরটারে কিছু ভাত খাওয়াই দিতেন।
ওই ছোট লোকটার কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আমাদের পূর্বপুরুষের একটা রেওয়াজ আছে, আমরা ফকিন্নি, ছোট লোক, গরিব, এদেরকে দেখতে পারি না।
ও, তারপরও গরিব ছোট লোক ফকির কয়েকটা খাওয়াই দিলে সব হইতো না।
এক কাজ করি, আমরা এই সাবজেক্টটা আপাতত বাদ দিই না?
আচ্ছা একটা কাজ করেন, ওই মেয়েটারে নিয়ে আসেন, আমরা একটু দেখি।
আচ্ছা আচ্ছা, প্লিজ এই চেয়ার দিছ
ঠিক আছে
হ্যাঁ নাও।
প্লিজ। এই যে একজন এখানে আসেন। হ্যাঁ বসো বাবা বসো প্লিজ।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। এই কই মেয়েটা রেডি করো।
এটা আবার কেমন কথা?
উঠো না, বসতে দাও।
আসসালামু আলাইকুম। বসেন আপনি।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ বলেন।
ভাইজান মেয়ে তো আগেই দেখছি, তাহলে আমরা কথাবার্তা ফাইনাল করি।
আচ্ছা আচ্ছা, একটু নাস্তা পানি হোক।
নাস্তা পানি পরে করব, আগে আমরা দিন তারিখটা ঠিক করি।
আচ্ছা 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 ঠিক আছে। আরে মর জ্বালা রে।
ওই আমার এই গাছটির ভিতরে না কয়টা টাকা ছিল, আর ওই আর একটা জিনিস আছিল, পাইতাছি না।
এই হালার মতো তোর কি মাথা মতো নষ্ট আছে? হ্যাঁ ওই যে এ বেটা এনে বলি কে?
মাথা মতো নষ্ট থাকবো কা?
থাক না, খারাপ ব্যবহার করবেন না।
আরে কিসের কি বলেন না বলেন, গোটা পরিবেশটাই নষ্ট করে দিছে।
আরে গরিব মানুষ তো।
আরে চুপ করেন তো, এদের না লাই দিলে লাই পেয়ে যায়।
ওঠ ওঠ।
আশ্চর্য, তারপরে এমন করতেছেন কেন একটা অন্ধ মানুষের সাথে?
এই বেটা ওঠ।
আরে এরা তো ভিক্ষা করার জন্য
বাইরে ওঠ।
আরে ছাড়েন, এমন করেন কেন?
আসে না।
অন্ধ মানুষ তো।
কেডা লাথি দিলে গো?
ও দিছে, আমার মাইয়া দিছে।
ওই আমার কয়টা টাকা ছিল এই গাছটির ভিতরে,
আপনার কি মনে হয় 2-3 টাকা আমরা নিমু?
2-3 টাকা ছিল না তো,
একটা ভিক্ষুকের ব্যাগে আর কয় টাকা থাকতে পারে?
না, দুই সাইড কোটেই ছিল।
এই 9.5 লাখ টাকা ছিল।
শুনছেন শুনছেন, এর জন্য আপনারা তো এতক্ষণ ভালো চোখে দেখলেন,
কয় লাখ?
9.5 লাখ।
সাড়ে কত টাকা?
9 লাখ।
9.5 লাখ হয় জীবনে চোখে দেখছো এক লগে?
ওই ব্যাংকের থেকে উঠেছিলাম।
কি এতে?
করজ ভিক্ষা, আবার ব্যাংকে টাকা উড়াইছস।
আরে কথা বলেন, আপনার গায়ে হাত দেন কেন?
তো ভিক্ষা
আরে বে আপনার সমস্যা কোথায়? এরা না লাই দিলে মাথায় উঠে জায়গা।
এই
মাটির ব্যাংকে, মাটির ব্যাংকে।
না না, আমি ওই যে প্রাইভেট ব্যাংক 9.5 লাখ টাকা উঠেছি।
তাইলে হুম,
আরে 9.5 লাখ টাকা গুনতে পারস তুই?
কথা কইতে দেন।
গুনতে পারো না কি লেগে?
900 টাকার মনে হয় 950 টাকার 9.5 লাখ কয়।
কয়টা নোটা ছিল কই?
হ্যাঁ তুই আয় কলের ট্যাব কর। শয়তানের বাচ্চা।
আহা, এটা কিন্তু ভালো আচরণ হচ্ছে না।
ঠিক হইতাছে। আরে বেয়াই একটু শান্ত হয়ে বল না।
আচ্ছা ওই আমার
আপনি জানেন ও ঢোকার পর থেকে ও আমার মেয়ের এখানে হাত দেয়, ওখানে হাত দেয়, মানে কি করে না করে। ওই দেখেন কই হাত দেয়, দেখছেন?
আব্বা
চোখে দেখে না, উনি হাত দিতেই পারে, চোখে দেখে
এই
চোখে দেখে না বিলে এখানে হাত দিয়ে দিব।
এই আমার এই 9.5 লাখ টাকা দেন, আমি যাই।
তুই কি বাসাতে যাবি? যা যা।
আর আপনি মারতেছেন কেন ওনারে?
লাথি দেন কেন? বুঝায় বলেন।
ও আম্মা,
এই দেখ কই হাত দেখছেন দেখছেন?
ওই দেখেন, দেখছেন?
ও তো চোখে দেখে না, চোখে দেখলে কি আর আপনার গায়ে হাত দিত?
আপনি ওঠেন,
হুম, আপনি আর ধরতেছেন কেন?
আমার টাকাটা দেন, আমি যাই।
আপনি উঠেন তো। তা কি হয়েছে, গরিব মানুষ মানুষ না?
আপনার গায়ের থেকে
আপনি ওঠেন,
আরে আপনার গা থেকে তো গন্ধ আসবে।
সমস্যা নাই।
আমার টাকাটা দেন, আমি যাই।
তুই বাবা যাবি এখান থেকে?
ভাই আপনি টুটা দাঁড়ান।
এই আপনারা কারা গো?
আমরা এবারে মেয়ে দেখতে আসছি আমাদের ছেলের জন্য।
ও এই মানে মাইয়া ভালো না।
তোরে কইছে ভালো না।
চিন্তা করছলা? এই বেটা, অত্র এলাকার মধ্যে আমাদের বাড়ি একমাত্র নাম করা বাড়ি, আর এই বাড়ির মেয়ে ভালো না।
আপনারা চোর,
আমাদের বাড়ির মেয়ে বউ করার জন্য না সবাই পাগল।
চোর আপনারা।
শুনছ? হ্যাঁ শুনছো? শুনছো কথা?
আরে আমরা মারতাছে।
হুম।
আমার আমার এই ব্যাগের মধ্যে বুঝছেন 9.5 লাখ টাকা।
কথায় কথায় গায়ে হাত দেন কেন আপনারা? হ্যাঁ
আরে বিশ্বাস করেন ভিক্ষুকের ব্যাগে 9.5 লাখ টাকা ছিল।
থাকতেও পারে। ওই কিছুদিন আগে খবরে শোনেন নাই, এক পাগলের ওই খুঁতির ভিতরে প্রায় 10 লক্ষ টাকা ছিল।
না না, আরে ওই পাগলটার তো অনেক ক্ষতি আছিল, ওর তো একটা ক্ষতি মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই আমার টাকাটি দেন, আমি যাইগা।
হ্যাঁ, টাকাটি যদি নেন তাহলে দিয়ে দেন।
এই আপনার কি মাথা খারাপ? আমার কি টাকা পয়সা কম আছে?
এ আপনার মাথা হাত দিয়ে এখন টাকা নেন নাই কোন?
মাথায় হাত দিয়ে গেলাম টাকা নিয়ে নেই।
আপনার মাথা হাত দেন।
তোর আমার মাথায় আমি আদম কি লিগা তোর
আর কইলে কি কস না তুই ক?
তো ঠিকই তো আছে, আপনার মাথায় হাত দেন।
আপনি কোন?
এই যে কইলাম তো,
আপনার মা বলেন আমি টাকা নিইনি।
আমি টাকা নেই নাই,
কেটা নিছে? আপনার মাইয়া নিছে?
যদি তুমি মরে যাও
আমার মাইয়াও নেই নাই, কেউই নেই নাই। এই যে সবার মাথায় হাত দিয়ে কইলাম, সবার মাথায় হাত দিয়ে কইলাম, তোর মাথায় হাত দিয়ে কইলাম
আরে কি করতেছেন আপনি?
বাট পা
এই উঠবি, চল আমরা জায়গা।
কই দিবেন?
টাকা নেন নাই না?
না।
না।
ভাই খাচ্চর বেটারে বাড়িতে বাইর করবা?
বাসা ব্যবহার ভালো করেন।
ওই তো কি করে?
ওকে কুত্তায় কামড়াইছে।
কুত্তা আরে কামড়ায় না, কুত্তা তুম করে কামড়াইছে।
আর কি কয় না আবল তাবল কথাবার্তা বলেন কেন?
এই যে এক্সকিউজ মি আঙ্কেল,
হ্যাঁ
হ্যাঁ, তোর ইংলিশও কয় দি।
9,50,000 টাকা দিয়ে দেন।
কি রে, তুই ইংলিশ কইলি কেমন?
লুঙ্গি খুলে দেখছেন কত খাচ্ছ?
আম্মা
কাপড় আছে নিচে।
ও প্যান্ট আছে।
সোহে দেখে দেখছো তখন রং করছে রং।
সোহে না, চোখে চোখে দেখে।
ওই আমার বড় ভাই।
হ্যাঁ,
কি
উনি তো ভিক্ষুক না, আমাদের বড় ভাই।
হুম,
এই যে হ্যাঁ, বিয়ের লেগে আইছিলাম, পাত্র আমি
বাবা জীবন, সর সর সর, বসো।
ধরা খাইয়া গেছেন, ওই টাকাটা নিয়ে আসেন।
তুমি বসো জামাই বাবা, বসো।
আপনারা কেমনে পারলেন এই কাজটা করতে?
আরে কি বলেন না বলেন, আমরা টাকা নেওয়ার মতো লোক নাকি?
আবার কি বলবো না বলবো, আমার ছোট ভাই বলছে যে কোথায় বিয়ে ঠিক করছো আমার জানতে হবে।
এটা কি দেখছেন? Spy camera,
কি? ও আমার মনে পড়ছে মাত্র, টাকাটা রাখছি আমি, আর একজন ভিক্ষুকের কাছে এতগুলো টাকা একটা রিস্ক না যদি।
ঠিকই তো,
চুপ
স্পাই ক্যামেরা, এটা যা করছেন সব রেকর্ড আছে। টাকাটা দিয়ে দেন, আমরা যাই।
আমাদের আসলে সন্দেহ হয়েছিল বুঝছেন, এই জন্য টাকাটা আমরা আমাদের হেফাজতে রাখছি, পুলিশে খবর দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য।
ওই টাকাগুলি নাও আর চলে আসো।
কেন দিন তারিখ ঠিক করবা না?
আর না,
মিথ্যুক, সিটার, বাটপার, এই চোর,
লুবি।
হ্যাঁ, আমরা তো ওইগুলো না, আমরা তো ভালো মানুষ, ফেরেশতার মতো।
এদের সাথে আত্মীয়তা করা যায় না। ওই আমার গাড়ির ভিতরে 9.5 লাখ টাকা আছে।
হ্যাঁ, আমরা তো রাখছি, আমরা মনে করছি কি এখন বুঝো না, ওই চোররা ঢুকে পড়ে এরকম টাকা পয়সা নিয়ে অনেক অঘটন ঘটে, এর জন্য আর কি।
আচ্ছা ভাইয়া, তুমি ওই টাকাগুলি দিয়ে দেন। আর এটা কি সোশ্যাল মিডিয়া ছাড়বো?
টাকাগুলো এই যা, টাকাগুলো নিয়ে
দুলা ভাই বসেন, আমি শরবত নিয়ে আসি।
আরে টাকা আনেন আপনারা।
টাকা নিয়ে আসেন।
বসো বসো বসো।
আসলে কি জানোস, এই ভালো কাজ করতে নাই, মানুষের উপকার করতে নাই,
আমাদের কিন্তু ছেলে হুম,
শুনেন আমি একটা কথা বলি,
বুঝছেন?
আমরা
আপনারা টাকাটা রাখছেন ভালো কথা, ওর সাথে যে আপনারা যে দুর্ব্যবহার করলেন।
ওই যে চোর না, বাটপার না, ডাকাত না, ছিনতাইকারী না, কিভাবে জানবো?
হ্যাঁ,
কপালে লেখা আছে।
দুলা ভাই টাকা
তোমার বোনের কি বিয়ে করছি?
করবেন তো?
না।
ওর অনেক শখ, ওর একটা দুলাভাই।
3,
গোনা লাগবে না, সব আছে।
আরো 5 লাখ টাকা আছে।
কি কন সব তো।
টাকাটি লিয়া, ক্যামেরার মধ্যে সব কিন্তু রেকর্ড হয়ে গেছে। টাকাটি লিয়া, নাহলে এটা ছাইরা দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাব। যা যা তাড়াতাড়ি যা।
এক বান্ডিল।
একটা টাকাও রাখিস না, যা মানিজ্জত লিয়া টানাটানি লাগতাছে, ওর তো বিয়ে হইব না, তোরও জীবনে বিয়ে দিতে পারব না, যা জলদি যা।
একটা বান্ডিল আব্বা।
নিয়ে আসতেছে মানে।
তুমি না কইছিলা ওই যে জামাই বলে বিয়ের এক সপ্তাহ আগে আইব, তো জামাই এত তাড়াতাড়ি আই পড়লো যে দিন তারিখই ঠিক হয় নাই।
বসেন না বসেন, এই নাস্তা দে।
আপনাদের এইখানে নাস্তার গলা দিয়ে নামবে না। আমার ভাই যেভাবে তাকাই রইছে, তাকানোর স্টাইলে বুঝছি যে এইখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে চাইতেছে না।
ও বসবেন, বসেন বসেন।
হাত ছাড়েন।
দুলাভাই,
1 2 3 4 5, হ্যাঁ ঠিক আছে, ধর চলো।
জামাই
তো হ্যাঁ
ওই রাস্তার একটা ছেলে ধরে তারপরে বিয়ে দিয়ে দেন।
শোনেন, অনেক বড় রেস্টুরেন্ট থেকে
আচ্ছা ঠিক আছে।
রেডিসন হোটেলে,
ওরকম রেডিসন হোটেল, হ্যাঁ গেছেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার মেয়ের বিয়ে ই করব, অনুষ্ঠান করব।
কি করবেন? অনুষ্ঠান করবেন? ওই রাস্তা থেকে একটা ছেলে ধরে কইরেন, আপনারা যেরকম ফ্যামিলির ওরকম একটা ছেলে ধরে নিয়েন। আমার ভাই এর পরবর্তী যদি এইখানে আমি কথা বলি তুলকালাম অবস্থা করে দিবে।
পছন্দ হয়েছে কিন্তু আপনার ভাইরে আমাদের।
পছন্দ তো হবেই, আমার ভাই লাখে একটা, লাখে একটা। আর আমার ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ এই দেশে ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নেই।
আমার মেয়েও তো কোটিতে একটা,
হ্যাঁ ব্যবহারে বোঝা গেছে, এত সুন্দর ব্যবহার, শুধু মেয়ের না মেয়ের মারও মেয়ের বাবারও।
এটা সবাই আবার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাজটা একটা বলো, টাকাটা এরকম ভাঙ্গা ভাঙ্গা ভাগে ভাগে আনলি কে?
আর আমি তো ভাবছিলাম ওই অর্ধেক রেখে দেব।
এককালে বাপের মতো চরিত্র,
দেই সর।
কোথায় কোথায় বাপ বাপ করবা না, নিজের চরিত্র মনে হচ্ছে দোয়া তুলসী পাতা।
এই কার মতো চরিত্র?
তোমার মতো।
টাকা টেকা লুয়ে আগে এখানে ঢুকাইছস।
কোন ঢুকাইছি তুমি দিবা এই কথা দিলে যা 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 রুমে লয়ে যা। চোর কোথার যেন, আমাকে 14 গোষ্ঠীর ভিতরে এরকম কেউ নাই।
আরে বাবা রে বাবা, তোর বাপের তো তিনবার জামিন করাইলাম আমি চুরির মামলায়, মিথ্যা অপবাদ দিছে।
আর একটা মিথ্যা অপবাদ দিছে।
ঘরের ভিতরে তোর মায় পাতিলের ভিতরে নিয়ে স্বর্ণ অলঙ্কার রেখে দিছে, পুলিশ যায় বাইর করে না এখন তে।
আস্তে কও,
এখন আবার আসতে কাউকে চোরনির মাইয়া চুন্নি।
কত সুন্দর পোলাটা হাতছাড়া হয়ে গেল গা। মা আমি কইছি সব সময় একটু ভালো ব্যবহার করবা, যেই আসুক না কেন
ভালো ব্যবহার, তুই ভালো ব্যবহার করছস। এই তুই আবার লাগতি মারছস কে?
তে কি করবো, কোলে বয় রাখবো?
হ্যাঁ কই তো নাইলে বাপ মা নাইলে বেদব মাইয়া তো ভদ্র আছে, যা মাইয়ারে বিয়া করাই লই যাই।
কোলেই বইতো।
তোমার কোলে বয় দা বুড়া খাড়ে সব এটা
আর হারা জীবন আই বুড়ে হইয়া ঘরে থাক।
ওরা তোমাকে দোষ থাকতে তোমাকে চরিত্রটা ঠিক করো অন্তরের সময়।
তোমরা এখন এনে বসে বসে কান্দো।
তোর বাপের চরিত্র ঠিক কর আগে।
এই চিকনি বেটিটারে বিয়া করছি পর থেকে খালি বাপে বাপে বাপে। তোর বাপ মা তোর 14 গোষ্ঠী যে চোর, এটা তো একবারও কস না, ফাজিল মহিলা।